হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো নিমকি। আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা, এক চার চামচের এক চামচ কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে অল্প পরিমাণে চিনিও দিয়েছি, আর তার সাথে দিয়েছি অল্প পরিমাণ দুই চিমটি পরিমাণ আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। এখানে চিনিটা দেওয়ার উদ্দেশ্য হলো, চিনি দিলে পরে এখানে নিমকির কালারটা অনেক সুন্দর আসবে এই জন্য, আর তা নাহলে একটু সাদা সাদা থাকে। আর এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেলও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিয়ে ময়দার সাথে, তারপরে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। কারণ ডোটা একবারে নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। এটা আমি পানি দিয়ে আস্তে আস্তে ডোটা বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দিব। একবার পানি দিলে দেখা যায় ডোটা নরম হয়ে যাবে, এই জন্য অল্প অল্প পানি, অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। আমার পানিটা ঠিক মতো হয়েছে। এখন আমি এখন ডোটা বানিয়ে নিয়েছি। এখন এটা আমি আধা ঘন্টা পনেরো মিনিট, মিনিমাম পনেরো মিনিট রাখতে হবে। এটা
আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আমি ভালো করে মথে আমি এখন বেলুন দিয়ে একটা রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে এখন আমি একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে তারপরে কেটে নেব। এটা বেশি লম্বা করেও করা যায়, যার যার পছন্দ মতো কেটে নেব। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিলাম। কেটে তারপরে আমি ওইখানে অয়েল গরম দিয়ে দিয়েছি। কাটা হয়ে গেলে আমি এখন তার মধ্যে এখন নিমকিগুলো দিয়ে দিলাম। নিমকিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন হালকা হাতে আমি একটু নেড়ে দেবো। এটা মিডিয়াম থেকে আরও কম জালে, লো থেকে একটু বেশি জালে আমি নিমকিগুলো ভেজে নেব। কারণ এটা হাই হিটে দিলে কি হবে, উপর দিয়ে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আমি চাই ভিতরে আর বাহিরে সুন্দরভাবে কুক হোক। মোটামুটি হয়ে আসছে। আমি আর কতক্ষণ জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খেতে অনেক টেস্টি হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এইটা বাসায় বানাতে পারেন।